দক্ষিণ আফ্রিকার অস্ট্রেলিয়া সফরটাকে যদি আমরা প্রতিশোধ এবং পাল্টা প্রতিশোধের একটা দুর্দান্ত এবং চমৎকার ক্রিকেটীয় সফর হিসেবে আখ্যায়িত করি, তবে মনে হয় না খুব একটা বাড়িয়ে বলা হবে। বিশেষ করে যেভাবে টি-20 সিরিজ এবং ওয়ানডে সিরিজের পরিসমাপ্তি ঘটল, তাতে করে একথা অনেকটা নিশ্চিতভাবেই বলা যায় পুরো সিরিজটি ছিল প্রতিশোধ এবং পাল্টা প্রতিশোধ নেয়ার সফর। বিশেষ করে টি-20 সিরিজের দিকে যদি আমরা প্রথমেই ফিরে তাকাই, তাহলে কি দেখতে পাই? সেই সিরিজে কিন্তু দক্ষিণ আফ্রিকার সামনে সুবর্ণ একটা সুযোগ ছিল। কি সেই সুযোগ? অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়ার মাটিতে টি-20 সিরিজে পরাজিত করা। যদিও বা শেষ পর্যন্ত সুবর্ণ সেই সুযোগটিকে দুহাত ভরে করায়ত্ত করতে ব্যর্থ হয় দক্ষিণ আফ্রিকা, কিন্তু পরবর্তীতে টি-20 সিরিজের সেই ব্যর্থতা শোধে আসলে পূরণ করে নেয় ওয়ানডে সিরিজে এসে। কারণটাও স্পষ্ট, কারণ প্রথম দুই ম্যাচেই তারা অস্ট্রেলিয়াকে রীতিমতো বিধ্বস্ত করে। প্রথম ম্যাচেই তারা অস্ট্রেলিয়াকে 98 রানের বড় ব্যবধানে পরাজিত করেন, যেখানে দলকে সামনে থেকে নেতৃত্ব দেন কেশব মহারাজ। মূলত কেশব মহারাজের দুর্দান্ত ঘূর্ণির সামনেই রীতিমতো তাসের ঘরের মতো ভেঙে পড়ে অস্ট্রেলিয়ান ব্যাটিং লাইন আপ, যে কারণে প্রথম ম্যাচেই দক্ষিণ আফ্রিকা 98 রানের একটা বড় জয়ের দেখা পায়। পরবর্তীতে দ্বিতীয় ম্যাচে এসেও দক্ষিণ আফ্রিকা তাদের সেই জয় যাত্রা অব্যাহত রাখে এবং দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার জয়ের নায়ক ছিলেন লুঙ্গি এনগিডি, যিনি 5টি উইকেট শিকার করে দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপ রীতিমতো গুড়িয়ে দেন। ফলশ্রুতিতে দ্বিতীয় ম্যাচেও দক্ষিণ আফ্রিকা অস্ট্রেলিয়াকে 84 রানের বড় ব্যবধানে পরাজিত করে। অর্থাৎ এক ম্যাচ হাতে রেখেই 3 ম্যাচের এই সিরিজ নিজেদের করে নেয় দক্ষিণ আফ্রিকা এবং টানা পঞ্চমবারের মতো অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডে সিরিজে বিজয়ী হয়, যার শুরুটা হয়েছিল 2016 সালে দক্ষিণ আফ্রিকার নিজেদের মাটিতে, যেখানে তারা অস্ট্রেলিয়াকে 5 ম্যাচের ওয়ানডে সিরিজে 5-0 ব্যবধানে পরাজিত করেছিল। পরবর্তীতে 2018 সালে অস্ট্রেলিয়ার মাটিতে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে 2-1 ব্যবধানে অস্ট্রেলিয়াকে পরাজিত করে দক্ষিণ আফ্রিকা। তারও পরবর্তীতে 2020 সালে দক্ষিণ আফ্রিকা নিজেদের ঘরের মাটিতে অস্ট্রেলিয়াকে 3-0 ব্যবধানে পরাজিত করে। তারও পরবর্তীতে 2023 সালে দক্ষিণ আফ্রিকার মাটিতে আবারও দক্ষিণ আফ্রিকা 5 ম্যাচের ওয়ানডে সিরিজে অস্ট্রেলিয়াকে 3-2 ব্যবধানে পরাজিত করে, যে কারণে এই সিরিজে প্রথম দুই ম্যাচে বিজয়ী হওয়ার পর ইতিহাসের প্রথম দল হিসেবে দক্ষিণ আফ্রিকার সামনে আবারও একটা সুবর্ণ সুযোগ তৈরি হয়। কি সেই সুবর্ণ সুযোগ? ইতিহাসের প্রথম এবং একমাত্র দল হিসেবে অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়ার মাটিতে ওয়ানডে ক্রিকেটে ধবল ধোলাইয়ের লজ্জা উপহার দেয়া। কিন্তু দলটা যেহেতু অস্ট্রেলিয়া, যে দল সর্বাধিক সংখ্যক বার ওয়ানডে ক্রিকেটে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, এই দল নিশ্চয়ই সেই পরাজয়ের গ্লানি মেনে নেবে না। যে কারণে যে অস্ট্রেলিয়া প্রথম দুই ম্যাচে টেনে টুনে 200 রানও করতে পারেনি, সেই অস্ট্রেলিয়াই তৃতীয় ম্যাচে এসে রীতিমতো রানের বন্যা বইয়ে দেয়। কারণ তৃতীয় ম্যাচে তারা মাত্র 2 উইকেট হারিয়ে 431 রানের একটা পর্বতসম ইনিংস দাঁড় করায়, যেখানে তাদের প্রথম তিন batter Travis Head, Mitchell Marsh এবং ক্যামেরুন গ্রিন তিনজনই সেঞ্চুরির দেখা পান এবং 4 নম্বরে যিনি ব্যাটিং করতে এসেছেন সেই অ্যালেক্স ক্যারি পর্যন্ত শেষ পর্যন্ত অপরাজিত থেকে 50-র দেখা পান। পরবর্তীতে এত বড় রান তারা করতে নেমে মাত্র 155 রানেই অল আউট হয়ে যায় দক্ষিণ আফ্রিকা। অর্থাৎ 276 রানের একটা বড় এবং লজ্জাজনক পরাজয় মেনে নিতে বাধ্য হয় দক্ষিণ আফ্রিকা। অর্থাৎ প্রথম দুই ম্যাচে পরাজিত হওয়ার মধুর এক প্রতিশোধ নেয় অস্ট্রেলিয়া এবং যে সুবর্ণ সুযোগের সামনে দাঁড়িয়েছিল দক্ষিণ আফ্রিকা, অর্থাৎ অস্ট্রেলিয়াকে প্রথমবারের মতো নিজেদের মাটিতে ওয়ানডে ক্রিকেটে হোয়াইট ওয়াশের স্বাদ উপহার দেয়া, উল্টো সেই স্বাদ তো উপহার দিতে পারেইনি। ওয়ানডে ক্রিকেটে রানের হিসেবে নিজেদের সবচাইতে বড় ব্যবধানে পরাজয়টি মেনে নিতে বাধ্য হয় দক্ষিণ আফ্রিকা এবং এরই মধ্য দিয়ে শেষ হয় ঘটনাবহুল এক ওয়ানডে সিরিজের। প্রিয় দর্শক, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকার মধ্যকার এই ঘটনাবহুল টি-20 সিরিজ এবং ওয়ানডে সিরিজ সম্পর্কে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।